হরে কৃষ্ণ। তুলসী বৃক্ষ সনাতন ধর্মের সব থেকে পবিত্রতম একটি বৃক্ষ। ভগবান নিজে আশীর্বাদ করেছেন এই তুলসী দেবীকে। হে দেবী, তোমার বৃক্ষ যেখানে অবস্থান করবে পৃথিবীর সমস্ত তীর্থ এমনকি সমস্ত দেবদেবী সেখানে উপস্থিত হয়। এজন্য প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে একটা তুলসী বৃক্ষ থাকে। ভক্তরা সেই তুলসী বৃক্ষের সেবা করে, পুজো অর্চনা করে এবং ভগবান এই তুলসী সেবার মাধ্যমেও অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। কিন্তু সেই তুলসী মালা ধারণ প্রসঙ্গে আমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। আজকে সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এই তুলসী মালা ধারণের মাহাত্ম্য কথা। এই মালা ধারণ করলে কি ফল লাভ হয়ে থাকে? পাশাপাশি আমিষ খাবার যারা গ্রহণ করে, অনেকে আছে মাছ মাংস ছাড়তে পারে না বা নিরামিষ খেতে পারে না সব সময়, তারা কি এই তুলসীর মালা ধারণ করতে পারবে কিনা? অনেকে অনেক কথা বলে, আমিষ খেয়ে তুলসীর মালা ধারণ করা যায় না। আরো এরকম অনেক প্রশ্ন এই তুলসী বৃক্ষ বা তুলসী মালা প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আশা করছি আজকের এই পর্বটি আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এ পর্বে আমরা এই তুলসী বৃক্ষ বা তুলসী মালা প্রসঙ্গে জেনে নেই শাস্ত্রের রেফারেন্স সহ। এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে অবশ্যই জানাবেন আপনি তুলসীর মালা পরেন কিনা বা পরতে ইচ্ছা করেন কিনা। কেননা এই তুলসী বৃক্ষের এত গুণ, ধর্মীয় গুণের কথা যদি বাদও দেওয়া হয়, তবে আয়ুর্বেদিক শাস্ত্র মতে পাওয়া যায় যে তুলসীকে সমস্ত ঔষধির মহারানী বলা হয়। ঔষধির রানী হচ্ছে এই তুলসী বৃক্ষ। এর মধ্যে এত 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 ঔষধি গুণ, প্রথমত হচ্ছে বাতাসকে পরিশুদ্ধ করে, এয়ারকে পরিশুদ্ধ করে বাতাস। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেক প্রকার কফ যদি বেঁধে যায় ভিতরে, তুলসী যদি রস করে খাওয়া হয়, এতে সে ব্যক্তির সেই শরীরের কফ পর্যন্ত ছেড়ে যায়। এরকম করে অনেক প্রকার ঔষধি গুণ রয়েছে এই তুলসী বৃক্ষের। এবং শুধু যে ঔষধি গুণ তা তো নয়, আমরা তো জানি সনাতন ধর্মের কত বড় গুরুত্বপূর্ণ বৃক্ষ এই তুলসী বৃক্ষ। সাক্ষাৎ ভগবান বিষ্ণুর কাছের স্ত্রী হচ্ছে তুলসী দেবী। তার শরীর থেকে এই তুলসী বৃক্ষের সৃষ্টি। ভগবানের সব থেকে প্রিয় এবং ভগবান নিজে আশীর্বাদ করেছেন এই তুলসী দেবীর প্রতি। মহাসতী হচ্ছে এই তুলসী দেবী। হে দেবী, তুমি আমার যে কোনো সেবায় তোমার পত্র ছাড়া, তুলসী ছাড়া এই বিষ্ণুর সেবা হবে না। এজন্য সন্ধ্যাকালে দেখবেন যে কোনো বড় বড় মন্দিরে সর্বপ্রথমে তুলসী আরতি করা হয়। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী। হে তুলসী দেবী, তুমি ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রী বিষ্ণুর প্রেয়সী, আমি তোমাকে ভক্তি ভরে প্রণাম করি। কেননা যে তোমারও শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়, তোমার শরণ গ্রহণ করলে তার মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। এজন্যই তুলসী বৃক্ষ। একবার তো এমন হয়েছে, একটা ছোট্ট কাহিনী মনে পড়লো।
এই যে ইসকনের প্রতিষ্ঠাতা প্রভুপাদের কথা আমরা তো প্রায় সবাই জানি, সেই প্রভুপাদ ছোট্টকালে মরে মরে অবস্থা হয়েছে। তো ওনার বাবা হচ্ছে ভগবানের একটা ভালো ভক্ত ছিল, গৌরমোহন দে। এই গৌরমোহন দে ভালো ব্যবসায়িক এবং টাকা পয়সাও ছিল তৎকালীন সময়ে। তো উনি সেই ভগবানের সেবা করতো প্রতিদিন ঠিকভাবে। মানে ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে প্রভুপাদ, তখন সেই গৌরমোহন দে কি করেছে, ডাক্তার বলে দিয়েছে যে আপনার ছেলের যে অবস্থা হয়তোবা বাঁচানো যাবে না, এমন একটা কথা বলে দিয়েছে ডাক্তার। গৌরমোহন দে কি করেছে, উনি ভগবানের মন্দিরের সামনে, বাড়িতে বড় করে মন্দির করেছে, বিগ্রহের সামনে প্রভুপাদকে শুইয়ে রেখেছে এবং ভগবানের চরণ থেকে একটা তুলসী পত্র এনে সেই রস করে প্রভুপাদের মুখের মধ্যে দিয়েছে, ছোট্ট প্রভুপাদের মুখের মধ্যে দিয়েছে। এবং দৈবিকভাবেই সেই প্রভুপাদ অল্প সময়ের মধ্যে একেবারে সুস্থ হয়ে উঠল। এটা কার কৃপায়? সেই তুলসী দেবীর কৃপায়, ভগবানের কৃপায়। এজন্য প্রতিদিন তুলসী পত্র ভগবানের চরণের তাও যদি গ্রহণ করা হয়, এতেও জীবনের সমস্ত অশুভ বা ব্যাধি বিনাশ হয়ে থাকে। তাই তো তুলসী বৃক্ষের উপরে এত কোনো শ্রেষ্ঠ বৃক্ষ নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে, আমরা তো জানি যে মোর ভক্ত নাহি পূজে মোরে পূজে মাত্র, দাম্ভিক সে নহে মোর প্রসাদেরও পাত্র। আমার ভক্তের সেবা করে না, কিন্তু আমার সেবা করে, তবে সেও আমার কৃপা প্রাপ্ত করতে পারে না। একমাত্র শুধু যদি তুলসী মহারানীর কৃপা হয়, তবে সে ব্যক্তিও বৈকুণ্ঠবাসী হতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের ধাম গোলক বৃন্দাবনবাসী হতে পারে। তাই জীবনে শুধুমাত্র তুলসী সেবা করলেও এতেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে, এই তুলসী মহারানীর কৃপা লাভ হয়। এমনকি আমরা তো প্রথমেই বলেছি, যে স্থানে তুলসী বৃক্ষ অবস্থান করে পৃথিবীর সমস্ত তীর্থ ওখানে বিরাজ করে। এজন্য তুলসী দেবীর উপরে শ্রেষ্ঠ কোনো তীর্থ নেই। একবার এরকম একটা কাহিনী পদ্ম পুরাণে পাওয়া যায় যে একটা কুকুর, এজন্য দেখেন তুলসী তলায় প্রতিদিন আমাদের জল নিবেদন করতে হয়। কেন? এই তুলসীকে জল নিবেদন করলে সেই তুলসী তলার জলকে বলা হয়েছে মহা পবিত্র তীর্থের জল। কেননা তুলসী তলায় সমস্ত তীর্থ এসে বিরাজ করে। তো একবার কি হয়েছে, একটা কুকুর পাশের বাড়ি থেকে খাবার চুরি করে খেয়েছে। এখন ওই বাড়ির লোকজন দেখে ফেলেছে, তারা ধাওয়া করতে লাগলো কুকুরটিকে। এবং পাশের বাড়িতে একটা বৈষ্ণব তিনি সেই তুলসী তলায় জল নিবেদন করেছে। ওই কুকুরটা প্রাণ নিয়ে, মানে প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে পাশের বাড়িতে সেই বৈষ্ণবের বাড়িতে উপস্থিত হয়েছে। সেখানে এসে সে ওই তুলসী তলায় একটুকু জল দেখতে পেল এবং প্রচন্ড তৃষ্ণা পেয়েছে। কুকুরটা তখন সেই তুলসী তলায় গিয়ে ওই জলটুকু পান করলো। আর ওই বাড়ির লোকজন এসে, যে বাড়ি থেকে খাবার খেয়েছে ওই বাড়ির লোকজন এসে কুকুরটাকে বেধড়ম পিটিয়েছে। কুকুরটা সেখানে মারা পড়লো। তৎক্ষণাৎ সেখানে যমদূত উপস্থিত হলো, কিন্তু সেখানে আবার সাথে সাথে বিষ্ণুদূত আসলো। বিষ্ণুদূতেরা যমদূতদেরকে তাড়িয়ে দিতে লাগলো, তোমরা এই আত্মাকে নিতে পারবে না। যমদূতেরা প্রশ্ন করলো, একে তো নরকে নেওয়া হবে, এর পরবর্তী জন্ম কি হবে যমরাজ বিচার করবেন। বিষ্ণুদূতগণ বলতে লাগলো, দেখো এই কুকুর মৃত্যুর আগে তুলসী তলার জল পান করেছে, আর তুলসী তলার জল হচ্ছে মহাপবিত্রের তীর্থের জল। সমস্ত তীর্থ এই তুলসী তলায় অবস্থান করে বা বিরাজ করে, আর সেই জল এই কুকুর পান করেছে মৃত্যুর অন্তিম সময়ে। এজন্য এই কুকুর সর্বপাপ থেকে মুক্ত হয়ে এখন বৈকুণ্ঠবাসী হবে। তাই এই যে তুলসী তলার জল, এটি আপনি বেশি যে গ্রহণ করতে হবে এরকম না, যদি ভক্তি হয় এক ফোঁটা জল গ্রহণ করতে পারেন মহাপবিত্র তীর্থের জল, অথবা আপনি সেই তুলসী তলার মাটি যদি তিলক না থাকে সেক্ষেত্রে আপনি তুলসী তলার মাটি তিলক করে কপালে ধারণ করতে পারেন। কপালে তিলক ধারণ করার সময় মন্ত্র বলতে হয় ওম শ্রী কেশবায় নমঃ, এই মন্ত্র বলে কপালে তিলক ধারণ করতে হয়। এভাবে করে আপনারা ভক্তি ভরে সেই তুলসী দেবীর তিলক ধারণ করতে পারেন কপালে। এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তাই বাড়িতে এই তুলসী সেবা করা, তুলসী পূজা করা কিন্তু অত্যন্ত ভালো বলা হয়েছে। এবং কেউ যদি তুলসীর মালা পরে, তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমাতে যদি দুঃস্বপ্নম দুর্নিমিত্তঞ্চ নভয়ম শস্ত্রজম কচিত, যদি কেউ তুলসী কাষ্ঠের মালা ধারণ করে তবে কি কি বেনিফিট শাস্ত্রে বলা হয়েছে? প্রথমত হচ্ছে তুলসী কাষ্ঠ মালা ধারণ করে যদি কেউ জগতে ভ্রমণ করে তার কোনো খারাপ কোনো অস্ত্র মানে শত্রুদের ভয় থাকে না, দুর্নিমিত্তাঞ্চ কোনো দুর্নিমিত্তের ভয় থাকে না, নভয়ম শস্ত্রজম কচিত, কোনো অস্ত্রশস্ত্রের ভয় থাকে না, আবার কোনো দুঃস্বপ্ন দেখে না সে ব্যক্তি। তুলসী কাষ্ঠের এত মহাগুণ। শুধু তাই নয়, বলা হয়েছে এই মালা ধারণ করার পরে যদি কেউ স্নান করে সেই স্নান গঙ্গা স্নানের সমান ফল প্রদান করে। কিরকম? এই তুলসী মালা মানে ধৌত জল সমস্ত শরীরে পড়ে, আমরা তো উপর থেকে জল দিই, মাথার উপর থেকে, এবং গলার থেকে নামে সেই জল, এই তুলসী মালা বেয়ে যে জল পড়ে সেটা মহাপবিত্র তীর্থের জল হয়ে যায়। গঙ্গা স্নানের সমান ফল লাভ হয় তুলসীর মালা গলায় ধারণ করলে।
এবং আরো বলা হয়েছে শাস্ত্রে, কত সুন্দর সুন্দর কথা দেখুন, যে তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যদি কেউ ভগবানের প্রসাদ গ্রহণ করে, প্রতি গ্রাসে গ্রাসে মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল সম্পাদন হয়। যেমন যজ্ঞের অগ্নিতে ঘৃত আহুতি দিলে যে পুণ্য ফল হয়, ওই ভগবানের প্রসাদ যদি কেউ গ্রহণ করে সেই সমান পুণ্য ফল হয়। কিরকম? এই তুলসী কাষ্ঠের মালার ভিতর দিয়ে যখনই প্রসাদ আমাদের জঠরাগ্নিতে প্রবেশ করে, ওটাই সেই যজ্ঞে ঘৃতাহুতির সমান পুণ্য ফল প্রদান করে ভগবান। এজন্যই তুলসী কাষ্ঠের আরো কত যে গুণ। এবং যমরাজ নিজে বলেছেন, হে যমদূতগণ, তোমরা সর্বদা বৈষ্ণবদেরকে সেবা করবে, বৈষ্ণব দেখলেই তোমরা দূর থেকে প্রণাম করবে। বৈষ্ণব দেখতে হতে পারে কুৎসিত, কালো, হতে পারে সুন্দর, হতে পারে যুবক, হতে পারে বৃদ্ধ, হতে পারে বিকলাঙ্গ, যেই হোক না কেন, তোমরা বৈষ্ণব দেখলে ভক্তি ভরে প্রণাম করবে, তাদেরকে কখনো এই যমলোকে আনবে না, এটা চরম অপরাধের। তখন যমদূতগণ বলল, তাদেরকে দেখে কিভাবে চিনব? বলে, দেখার অনেক মানে বৈষ্ণব চেনার অনেক উপায় আছে। তার মধ্যে একটা হচ্ছে, যদি কারো কপালে মানে কণ্ঠে তুলসীর মালা থাকে, কপালে তিলক থাকে, এবং যদি কেউ হরিনাম করে, সেও একজন বৈষ্ণব। এভাবে করে তোমরা বৈষ্ণব চিনতে পারো। তার মধ্যে মূলত হচ্ছে যারা তুলসীর মালা ধারণ করে, যম ব্রহ্ম নারদ সংবাদে বলা হয়েছে, যমরাজ নিজে বলেছেন তারা কখনোই নরকে আসবে না। তো এজন্য তুলসীর মালা ধারণ করা এটা মহাপুণ্যময় এবং খুবই সৌভাগ্যের বলা হয়েছে। পাশাপাশি এই তুলসী বৃক্ষের এত গুণ, প্রত্যহ যদি এই যে আমরা ঘুম থেকে উঠে কোথায় আমার মোবাইল আছে, কয়টা বাজে, কোথায় কি হয়েছে, আমরা এগুলো দেখি, অনেকে পত্রিকা দেখে সকালবেলা, কিন্তু সকালবেলা যদি ঘুম থেকে উঠে তুলসী মহারানীকে দর্শন করে, তবে বলা হয়েছে তুলসীকে দর্শন করলেও ব্রহ্মহত্যাজনিত পাপরাশি বিধৌত হয়ে যায়। জগতে সব থেকে ভয়ানক অপরাধ হচ্ছে ব্রহ্মহত্যা বা ব্রাহ্মণদেরকে হত্যা করা। এই পাপের কোনো খণ্ডন হয় না, কোনো প্রায়শ্চিত্ত হয় না এই ব্রহ্মহত্যা পাপের। সেই সমস্ত ভয়ানক পাপও পর্যন্ত বিদূরিত হয় শুধুমাত্র তুলসীকে দর্শন করে ভক্তি ভরে একটা প্রণাম করতে পারলে প্রত্যহ। যেন সকালবেলা আমাদের কিছু কর্ম পারে জীবনের ভাগ্য পরিবর্তন করে দিতে। ভাগ্য বলতে কি? সৌভাগ্য আনয়ন করে। এভাবে করে আপনারা সকালবেলা সেই তুলসীকে দর্শন করতে পারেন। এবং আমরা বলি বৃন্দাবনে তো যাবার সৌভাগ্য হবে না, অনেক সময় আমরা বলে থাকি, যেমন আমাদের ফেসবুকে আপনি যুক্ত হতে পারেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ওখানে আমি এই যে বৃন্দাবনের ভিডিওগুলো যেখানে যাই, ছোট্ট ছোট ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকেও রাধাকুণ্ডের এই দেওয়ার চেষ্টা করেছি, আপলোড করেছি। তো ওখানে অনেকেই কমেন্ট করে জীবনে আমার দর্শনের সৌভাগ্য হবে না বৃন্দাবন। তো যারা এরকম অভিমান করেন বা একটুকু দুঃখ করেন যে যেতে পারবো না, যেমন বাংলাদেশে যারা থাকে অনেকের সৌভাগ্য হয় না আসার, সেক্ষেত্রে আপনার যদি এরকম হয় তবে আপনি তুলসী বৃক্ষের সেবা করুন। তুলসী একটা বাগান করে ওই তুলসী বাগানের সেবা করুন। কেন? তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী, আর যেখানে বৃন্দা দেবীর বৃক্ষ অবস্থান করে ওটাই বৃন্দাবন। ওই বৃন্দাবনের সেবা করা সাক্ষাৎ ভগবানের সেই যেখানে লীলা করেছে সেখানে সেবা করা দুটোই সমান। বৃন্দাবন মানেই বৃন্দাবন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তাই আপনি সেই বৃন্দাবনের সেবা করলেও এই ভগবানের কৃপা লাভ হয়, সাক্ষাৎ বৃন্দাবনের সেবা করার পুণ্যফল প্রাপ্ত করা যায়। তো এখন আমরা জেনে নিচ্ছি এই তুলসী মালা ধারণের বিশেষ মাহাত্ম্য কথা। আমিষ ভক্ষণ করে এই তুলসীর মালা ধারণ করা যাবে কিনা, কত প্যাচ মালা গলায় পরতে হবে এবং এই মালা ধারণের নিয়ম কি, সেই সকল প্রসঙ্গ এখন আমরা একে একে জেনে নিচ্ছি। প্রথমত হচ্ছে শাস্ত্রীয় কিছু রেফারেন্স জেনে নেই, কোন কোন শাস্ত্রে কি বলা হয়েছে তুলসী মালা ধারণ প্রসঙ্গে। তাহলেই আশা করি বুঝতে পারবেন আমিষ ভক্ষণ করে তুলসীর মালা ধারণ করা যাবে কিনা। প্রথমত ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের 21 অধ্যায়ের 47 নম্বর শ্লোকে বলা হয়েছে, তুলসী কাষ্ঠ মালাস্তু নির্মালম গৃহ্ণাতি ইয়ো নরঃ পদে পদে অশ্বমেধস্য লভতে নিশ্চিতম ফলম। অর্থাৎ যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করেন, নিশ্চয়ই তার প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। স্কন্দ পুরাণ ভগবান বললেন, যে মানব তুলসী সম্ভূত মাল্য ধারণ করেন, আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসী কাষ্ঠ সম্ভূত মালা প্রদান করে, ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটিগুণ পুণ্যফল হয়ে থাকে। তুলসী কাষ্ঠ মালাম প্রেত দূত প্রেত রাজস্ব দূতকা দৃশ্য নষ্টান্তি দূরেণ বাত ধৃতম যথাদলম। তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নাম দুর্নিমিত্তাঞ্চ ন ভয়ম শস্ত্রজম কচিত। অর্থাৎ যমদূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত পত্রের ন্যায় দূরে থেকে পলায়ন করেন। যিনি তুলসী কাষ্ঠ মাল্যে ভূষিত হয়ে বসুধা মানে পৃথিবীতে বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন, দুর্নিমিত্ত বা শত্রুজনিত ভয় থাকে না। ধারায়ন্ত যোনিমালাম হৈতুকা পাপ বুদ্ধয়া নরকান্ন নিবর্তন্তি দগ্ধা কোপান নিঘ্নহর। এই যে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে সকল হেতুবাদী পাপবুদ্ধি লোক তুলসীর মালা ধারণ না করে, আমার কোপাগ্নি দ্বারা তারা দগ্ধ হয়ে কখনো নরক হতে প্রতিনিবৃত্ত হয় না। অতএব তুলসী কাষ্ঠের মালা ধারণ করবে, এটি বিষ্ণু স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড মার্গশীর্ষ মাসের মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, যারা তুলসী কাষ্ঠের মালা ধারণ করবে না, ভগবানের কোপাগ্নিতে তাদের পড়তে হয়, নরক থেকে তাদের নিস্তার নেই। তো এক্ষেত্রে এখান থেকে পাওয়া যায়, সেজন্য আপনি শাস্ত্রে ধরা বাঁধা পাওয়া যায় না যে আমিষ ভক্ষণ করে তুলসীর মালা ধারণ করাই যাবে না। কেননা আমিষ এটা সাধু যারা বা ধর্মপথে অগ্রসর হতে গেলে আমিষ খাবারকে বর্জন করতে হবে, এখানে আমিষের কোনো কথা আসবে না। তাই আপনারা আমিষ খাবার ভক্ষণ করলেও যে কেউ তুলসীর মালা ধারণ করতে পারবেন। তার মানে এটা নয় আমি তুলসীর মালা ধারণ করে ইচ্ছা মতো মাছ মাংস খাবো, তাতেও হবে। মূলত চেষ্টা করা উচিত ধীরে ধীরে মাছ মাংসকে কমিয়ে এনে সাত্ত্বিকভাবে জীবনযাপন করতে, আহারকে শুদ্ধ করতে। ধারণ করতে পারবেন আপনি আমিষ খাবার ভক্ষণ করলেও, কিন্তু আমাদের উচিত শুদ্ধ হওয়া, ধীরে ধীরে এই আমিষ খাবারকে বর্জন করা। তুলসীর মালা যে কেউ ধারণ করতে পারবে। এবং আরো বলা হয়েছে তুলসী কাষ্ঠের মহিমা প্রসঙ্গে পদ্মপুরাণের উত্তরখণ্ডের অধ্যায় 23-এ বলা হয়েছে, তুলসী কাষ্ঠানলে যাদের দেহ দগ্ধ হয় এবং মৃত ব্যক্তির সর্বাঙ্গে তুলসী কাষ্ঠ দিয়ে যে তাকে যদি দাহ করা হয়, তারা সকলেই পাপ থেকে মুক্ত হয়ে থাকে। তুলসী কাষ্ঠ মালাস্তু কণ্ঠস্থম বহতে ইতুয়া অপস্য চৌচ অনাচার ভক্তায়াতি হরে গৃহম। পদ্মপুরাণের স্বর্গখণ্ডে পাওয়া যায়, যে তুলসী কাষ্ঠমালা কণ্ঠস্থ বহন করে সে অশৌচ বা অনাচার হলেও হরিগৃহে বৈকুণ্ঠে যায়। ইয়াহ পুনস্ত তুলসী মালাম কণ্ঠে কৃত্তা জনার্দনম পূজয়েত পুণ্যমাপ্নোতি পুষ্পি প্রতিপুষ্পম গবায়ুয়তম। অর্থাৎ যে মানব তুলসী মালা কণ্ঠে ধারণ করে জনার্দনের পূজা করে, সে প্রতি পুষ্পে অযুত গোদানের পুণ্যফল প্রাপ্ত করেন। যে সকল পাপবুদ্ধি নানা কারণ দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রতিবৃত হয় না, মানে প্রত্যাবৃত হয় না। অর্থাৎ নিবেদ্য ক্লেশম। এছাড়াও আরো বলা হয়েছে, যে ব্যক্তি তুলসীর মালা, মানুষ মাত্রই ভগবানকে নিবেদিত তুলসী মালা কণ্ঠে পরিধান করা কর্তব্য। তো এটা আরো বড় ছিল, আমি সংক্ষেপে শেষ করলাম। তো মূলত হচ্ছে আপনারা এই যে কারণ দেখাই আমরা, আরে আমি মিথ্যা কথা বলি, তুলসীর মালা ধারণ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, অজুহাত এগুলো। তুলসীর মালা যে কেউ ধারণ করতে পারবেন, তবে মিথ্যা কথা এগুলো তুলসীর মালা নিয়ে চেষ্টা করা উচিত। এখন আমি মালা ধারণ করেছি, ভগবানের প্রেয়সী, তাকে নিয়ে মিথ্যা কথা বলবো? ধীরে ধীরে সাধু হবার প্রয়াস করা উচিত। কেন? এর ফলেই তো ব্যক্তি পরিশুদ্ধ হতে পারে। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। এবং কত প্যাচ মালা গলায় ধারণ করা শুভ, সেক্ষেত্রে যারা নিরামিষ ভোজী বা দীক্ষিত তারা 3 প্যাচ মালা ধারণ করবেন, 3 প্যাচ ধারণ করা উত্তম। এবং যারা আমিষ খাবার গ্রহণ করেন তারপরেও তুলসীর মালা ধারণ করবেন, তারা 2 প্যাচ পরা সর্বোত্তম। এরকমটা সাধারণত বলে থাকে ভক্তরা। এবং তুলসীর মালা বাজার থেকে একটা মালা কিনে আনলাম আর গলায় পরে নিলাম হয়ে যাবে এরকমটা নয়। বাজার থেকে অথবা তুলসীর মালা সংগ্রহ করে যে কোনো ভাবে হোক প্রথমে সেই মালা গঙ্গা জল দিয়ে ধৌত করে ভগবানের চরণে নিবেদন করা উচিত। কেননা ভগবানের চরণ নিবেদন ছাড়া তুলসীর মালা গলায় ধারণ করা একটা অপরাধ। প্রথমে সেই মালা ভগবানের চরণে নিবেদন করে এরপরে ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করতে হয়, হে প্রভু, এই যে মালা আমি গলায় ধারণ করব, কৃপা করে তুমি আমার প্রতি প্রসন্ন হও। এভাবে করে প্রার্থনা করে তারপরে সেই মালা গলায় ধারণ করা উচিত। এবং এছাড়াও তুলসীর মালা প্রথমত হচ্ছে গুরুদেবের চরণে বা হাতে, চরণে নয়, সরি এটা অপরাধ, গুরুদেবের হাতে নিবেদন করে আপনি যদি দীক্ষিত হন যে গুরুদেব আমি তুলসীর মালা ধারণ করছি, তুমি আমাকে আশীর্বাদ করো, এভাবে করে আশীর্বাদ নিয়ে তুলসীর মালা ধারণ করতে হয়। তো হরে কৃষ্ণ, আশা করছি বুঝতে পেরেছেন তুলসীর মালার মাহাত্ম্য প্রসঙ্গে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী তুলসী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তুলসী দেবীর কৃপায় সকলের জীবনে আমাদের কৃষ্ণ ভক্তি লাভ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।